আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর অনেকেই বলেছিল আওয়ামী লীগের কোনো নেতা যদি মারা যায় জানাজা পড়ার জন্য লোক পাবে না, তাদের দুই গালের মধ্যে দুইটা জোতার বাড়ি। এবং আজকে চুয়াডাঙ্গায় ইতিহাস সৃষ্টি করেছে আওয়ামী লীগের একজন সাবেক সংসদ মারা যাওয়ার পরে তার জানাজায় শুধু একজন দুইজন লোক না, হাজার হাজার লক্ষ লক্ষ লোক হয়েছে। পুলিশি বাধা উপেক্ষা করার পরও তার জানাজায় লক্ষ লক্ষ মানুষ হয়েছে। তিনি আর কেউ না, তিনি হচ্ছেন চুয়াডাঙ্গা এক আসনের বারবার নির্বাচিত সংসদ সদস্য সোলায়মান সাহেব। কবিরা এমনে কিছু উক্তি দেয় না। সৈয়দ মুজতবা আলী চৌধুরী বলেছিলেন, জীবনকে লম্বায় বড় করা যায় না, পরিধিতে বড় করার চেষ্টা করুন। সাবেক সংসদ আওয়ামী লীগের সোলায়মান সাহেব, তিনি হয়তো তার জীবনকে লম্বায় বড় করতে পারেননি, কিন্তু তিনি যখন ক্ষমতায় ছিলেন তার কাজের মাধ্যমে, জনগণের উপকারের মাধ্যমে তার জীবনকে পরিধিতে বড় করেছেন। সেজন্যই তো জনগণ তার মৃত্যুর পর এত ভালোবাসা দেখাচ্ছে, এত ভালোবাসে তাকে। আসলে আওয়ামী লীগের সকল নেতা খারাপ ছিল না, হয়তো গুটি কয়েক খারাপের কারণে আজকে আওয়ামী লীগকে এইরকম অপদস্থ হতে হয়েছে, এরকম আওয়ামী লীগের পতন দেখতে হয়েছে। কিন্তু আওয়ামী লীগের মধ্যে ভালো নেতা ছিল, আছে এবং থাকবে, সেটাই হচ্ছে সোলায়মান সাহেব তার প্রমাণ। এরকম অসংখ্য এমপি আছে যে আওয়ামী লীগের ভালো নেতা ছিলেন, তাই নয় কি? তাই তো কবিরা আরো একটা কথা বলেন, জোর মিশি যখন একটা চিহ্ন রেখে যায়, তিনি মরে যাওয়ার পর একটা চিহ্ন রেখে গিয়েছে যে আওয়ামী লীগের জনপ্রিয়তা এখনো বাংলাদেশে কি পরিমাণ আছে। এবং আওয়ামী লীগের নেতারা মারা গেলে জানাজাতে শুধু লোক হয় না, লক্ষ লক্ষ লোক হয়। আর আওয়ামী লীগের জনপ্রিয়তা কিছুদিন আগেও কিন্তু আব্দুল হামিদ খান দেশে ফিরে এসে তিনি বুঝিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগ কিন্তু মুখে আওয়ামী লীগ না, আওয়ামী লীগ কাজও আওয়ামী লীগ, জনপ্রিয়তা তো আওয়ামী লীগ। আওয়াম হচ্ছে একটা উর্দু শব্দ, এই আওয়ামী লীগটাও একটা উর্দু শব্দ থেকে এসেছে। আর এই আওয়াম মানে হচ্ছে জনগণ, আর আওয়ামী লীগ হচ্ছে জনগণের দল। আর এই জনগণের দল জনগণকে নিয়েই রাজনীতি করে। এই দলকে হারানো সম্ভব না, নিশ্চিহ্ন করা সম্ভব না। এখনো যদি বাংলাদেশে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দেয়, কোনো ধরনের বল প্রয়োগ না করা হয়, আওয়ামী লীগের সকল 300 আসনের প্রার্থী সুন্দরভাবে নির্বাচন করতে পারে, আমি গ্যারান্টি দিয়ে বলবো আওয়ামী লীগ আবারও সরকার গঠন করবে। এই পরিমাণ জনপ্রিয়তা এখন হয়ে গিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের। ধন্যবাদ সকলকে।